এটাকে কি বলে?
Sakit.
Chocolate.
No.
না, আকারো। দড়ি খাবা? আ এই নাও, ধরো, আমি দিচ্ছি, খুঁজি। সব চকলেট পড়ে গেল।
কি?
কি কব্বা, দাঁড়া, দড়ি রাখো, নাহলে আবার পড়ে যাবে।
হুম। আছে।
হ্যাঁ, আবার একটা আছে, এই যে। তুমি গাড়ি চালাবা, চকলেট খাবা?
হুম।
চকলেট খেলে কি হয়?
যেটুকু খাই।
তো খাও কেন? হ্যাঁ, চকলেট খাও কেন? দাঁতে পোকা হবে না? হুম,
হয়নি।
হয় নাই, হবে না। তুমি তো বলছো চকলেট খেলে দাঁতে পোকা হয়, তাহলে খাও কেন?
খাচ্ছি।
খাচ্ছ কেন?
দুটি খাচ্ছি।
খাচ্ছ কেন?
আ
আ কই গেছে? কি করবো এখন? ওই যে, ওই যে দেখা যাচ্ছে নিচে।
হ্যাঁ,
আরে এই যে,
এই যে।
হ্যাঁ,
এতটুকু।
কয়টা পড়ছে?
একটা। ছাড়াবা?
না, এই যে ময়লা।
না ছাড়াবা?
নো, ময়লা লাগবে, গাড়িতে ময়লা না।
নো।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
না তো ওই দেখো। এখানে।
ওইখানেও আছে। সাজাই না, ময়লা লাগবে। এমনি খাই ফেলো হাত দিয়ে। এ ময়লা লাগবে তো। হুম
এবার খাই খাই।
হুম কয়টা চকলেট কিনছো?
দুধে।
দুটি? ওই জন্য কি দুইটা?
হুম।
তো কতগুলো?
খাবারও।
হ্যাঁ, সবগুলো দুটি।
দুধে। এই যে এই যে।
হুম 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 এই ওরকম খাইলে কি হবে? দুষ্টু করে খাই না। হুম, চকলেটকে দুষ্টু করে খেতে হয়।
না।
হ্যাঁ, হুম, ম্যাজিক দেখাও, ম্যাজিক।
আচ্ছা বসো।
হুম, পড়ে যাবে।
<laughs> বি।